মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি মারহাবা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই মারহাবা ইয়া এই জলওয়াগর হো জলওয়ায়ে নূর খুদা। মারহাবা ইয়া তবরক দিদা বাজান দাও দাও রহমাতাল তবরক উত্তোলন শুরু করেন। এই মারহাবা ইয়া এই জলওয়াগর হো ইয়া শফিউল মুজনাবিন জলওয়াগর হো রহমাতাল লিল আলামিন। মারহাবা তবরক উত্তোলন চালু। রহমাতাল লিল এই মারহাবা ইয়া याद बागी तारीख रबीउल अव्वल के पीर के दिन वक्त सुबह सादिक हज़रत सैयद कौनैन सुल्तान दुआराइन अहमद मुस्तफ़ा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम हजारों जाओ जलाल से दौलत सिर के बाले में जहूर जलाल फरमाया। जय नसीब हम सिया वक्तों को दौलत आवारी से माला माल फरमाया। यह है जिक्र मौलूद खैरुल अनाम। मोमिन उठो ये वक्त क़याम सल्लल्लाहु।
ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ইয়া নবী কা সৈয়দ আলা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী কা সাহেবে ইন্না ফাতাইনা কুনতু কা জমকা হাসিনা ইয়া নবী কা প্রেমিকের নয়ন সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী কা এসো হে প্রেমে শফিরা ইয়া নবী সালাম আলাইকা। রব্বে সাল্লিম আলা রাসূলিল্লাহ। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। মারহাবা ইয়া মারহাবা ইয়া গাউসুল আযম মাইজভান্ডারী। আয় মারহাবা ইয়া গাউসুল আযম মাইজভান্ডারী। মারহাবা ইয়া গাউসে জামান শফি বাবা। আয় মারহাবা ইয়া। মুনাজাতের মাধ্যমে তবরক বিতরণ চালাতে থাকেন। আল্লাহুম্মা আমিন। ফরিয়াদ রস তুঝ বিন नहीं मौला मेरी फरियाद सुन, सुल्तान शाह ज़मी मौला मेरी फरियाद सुन। मकसूद तन मतलूब जा मैं को मैं तू सारा जा, मुश्किल कुशा है आजिज़ी मौला मेरी फरियाद सुन। फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहिल आलमीन अर्ज़ सबकी हो कबूल, अस्ता जब हाज़ा दुआए मुस्तफ़ा के वास्ते।
या इलाही तू टाले हम सबकी दर्दमंदों के बोझ, गौसुल आज़म पीराने पीर दस्तगीर हज़रत अब्दुल कादिर जिलानी शहीद के वास्ते, बदवाइल गौसुल आज़म सुल्तान हिंद गरीब नवाज हज़रत ख्वाजा माइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैह के वास्ते, बदवाइल गौसुल आज़म मजभंडारी सैयद अहमदुल्लाह मजभंडारी किबला के वास्ते, बदवाइल गौसुल आज़म मजभंडारी सैयद गुलाम रहमान मजभंडारी बाबा भंडारी किबला के वास्ते, बदवाइल गौस ज़मान मजभंडारी अलज मौलाना सैयद शफीउल बशर अल हसानी अल मजभंडारी किबला के वास्ते, बदवाइल शाहज़ादा गौसुल आज़म अलज मौलाना सैयद हबीबुल बशर अल हसानी अल मजभंडारी किबला के वास्ते। ইয়া পরওয়ারদিগার ইয়া রহমানুর রহিম মাওলা, আপনার এই আশিকানদের নিয়ে মাস্তানাদের নিয়ে আপনাদের দরবারে আমরা হাত তুলেছি মাওলা। মাওলা আপনি আমাদের সকলের হাজিরিকে কবুল করে নিন। মাওলা আপনি তো অন্তর্যামী, সকলের অন্তরের ফরিয়াদ আপনার জানা, আপনার খাস খাজানা থেকে ধন দিয়ে দৌলত দিয়ে ইজ্জত দিয়ে আমাদের সকলের ভিক্ষার ঝুলি আপনি পরিপূর্ণ করে দিন মাওলা। আমরা না জানিয়ে না জানিয়ে যদি সগীরা কবিরা গুনাহ করে থাকি মাওলা, আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আমাদের গুনাহ খাতা মাফ করে দিন মাওলা। যারা রোগ ব্যাধি বালা মুসিবত অসুস্থতা নিয়ে আপনার দরবারে হাত তুলেছি মাওলা, আপনার ওলি গাউসুল আযম উসিলায় আমাদের পরিপূর্ণ সুস্থতা দান করে দিন মাওলা। সবার হায়াতকে দারাজ করে দিন মাওলা। আমাদের মাতা পিতা ভাই ব্রাদার আত্মীয় স্বজন নানা নানি দাদা দাদি যারা আপনার দরবারে চলে গেছে তাদের কবর আযাবকে ক্ষমা করে দিন মাওলা। সবার গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন মাওলা। মাওলা যারা দেশে বিদেশে থেকে আজকের এই মাহফিলে উপস্থিত হইতে পারে নাই মাওলা, তাদের জীবনকে আপনি রহমত নিয়ামত বরকত দিয়ে ভরপুর করে দিন মাওলা। যারা ঋণগ্রস্ত হয়ে ব্যবসা বাণিজ্যের অভাব নিয়ে টাকা পয়সার অভাব নিয়ে আপনার দরবারে হাত তুলেছি মাওলা, সবাইকে পরিপূর্ণ রিজিক দান করে মাওলা। শান্তিতে আমাদের আত্মীয় স্বজন ছেলে মেয়ে বউ বাচ্চা সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে জীবনটা কাটাতে পারি সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জিকির আজকার করে তাসবিহ তাহলিল করে যেন জীবনের প্রতি মুহূর্তটা কাটাতে পারি মাওলা, ততটুকু ঈমান এবং আমল আমাদের মধ্যে দান করে দিন মাওলা। গাউসিয়া মাইজভান্ডারী হাবিবিয়া কমিটির সকলের সদস্য হয়ে এই কমিটির মাধ্যমে যেন আপনার কোরআন সুন্নাহর প্রচার প্রসারে যেন সবাই শরীক হতে পারে, মুর্শিদ কেবলা হাবিব বাবার হুকুম আমরা পালন করতে পারি মাওলা, কোরআন সুন্নাহর আলোকে জীবন যাপন করতে পারি সেই তৌফিক রহমত নিয়ামত বরকত আমাদের দান করে দিন মাওলা। আজকের এই মাহফিলে যত হাদিয়া মান্তি নজরানা তোহফা মাওলা, আপনার এই প্রসন্ন বক্তাবলীর কমিটির সকল সদস্যরা মাওলা, যারা সবকিছু আয়োজন করেছে এবং যারা শরীক হয়েছে মাওলা, সবার খেদমতকে আপনি কবুল করে নিন মাওলা। সবাইকে ঈমান এবং আমল সহকারে বেঁচে থাকার তৌফিক দান করুন মাওলা। কবরে আসে যেন আপনার আপনার রসুল আপনার ওলিদের স্মরণ করে থাকতে পারি, সে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। সকলের গুনাহ খাতা ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে মুমিনিয়াত দান করুন মাওলা। সামনে সকল কেন্দ্রীয় কমিটির মিটিংগুলোতে যেন আমরা হাজির হতে পারি মাওলা, এবং প্রতিটা ওয়াজ মাহফিলে যেন আমরা শরীক থেকে সম্মান শওকতের সাথে আপনার নাম নিয়ে আমরা সেই মাহফিলগুলো করতে পারি, তৌফিক আমাদের দান করে দিন মাওলা। মহান সাথী ফাল্গুনে প্রত্যেকে যেন আমরা প্রত্যেক এলাকা থেকে কাফেলা কোরবানি সহকারে মাইজভান্ডার দরবার শরীফ উপস্থিত দেখতে পারি, সেই তৌফিক আমাদের দান করে দিন মাওলা। আমাদের সকলের ইলতিজা আরজি তামান্না কবুল করে নিন মাওলা। আমাদের এলাকায় যত ব্যবসা ব্যবসায়ীরা এখানে আজকে হাত তুলেছে মাওলা, এলাকার নেতৃবৃন্দরা হাত তুলেছে, রাজনৈতিক নেতৃবৃন্দরা উপস্থিত থেকে হাত তুলেছে মাওলা, তারা যেন সামনে সুন্দরভাবে জনগণ এবং এলাকার সেবা করে দিতে পারে, যে তৌফিক আমাদের দান করে দিন মাওলা। তাদের পর্যাপ্ত সম্মান আপনি দান করে দিন মাওলা, পর্যাপ্ত মর্যাদা আপনি দান করে দিন মাওলা। সবাই মিলে যেন একটা সুন্দর সুশৃঙ্খল কোরআন সুন্নাহর আলোকে ইমানদার বাংলাদেশ গড়তে পারি, যে তৌফিক আমাদের দান করে দিন। ওয়াজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।